Hello friends, welcome to my channel Child Educare. আজকে আমি তোমাদের বাটারফ্লাইয়ের লেসন 7-এর যে অংশটুকুনি বাকি ছিল সেটা পড়াবো। তো চলো দেখি, এই ড্রিম জার্নির আগের দিন অ্যাক্টিভিটি 1, 2, 3, 4 করিয়ে দিয়েছি। আজকে আমি দেখাবো নেক্সট কী আছে, অ্যাক্টিভিটি 5, 6, 7 আর গল্পটা। তো ঝিনুক এর পরের স্টেপে স্বপ্নে কি দেখেছিল সেটাই আছে গল্পে, চলো দেখি।
Can you show me the underground trains? Jhinuk said. ঝিনুক জিজ্ঞাসা করেছিল যে তুমি কি আমাকে মাটির নিচে ট্রেনে উঠাতে পারবে বা দেখাতে পারবে? Can you show me, মাটির নিচে যে ট্রেন যায় সেটা আমাকে দেখাতে পারবে? Why not, কেন না? Let us go right now, the fairy said. তখন পরী বলেছিল যে কেন নয়, চলো আমরা এখনই যাই। They entered the Esplanade metro station. তারা এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে গেল। The moving stairs took them underground. চলন্ত সিঁড়ি তাদেরকে মাটির নিচে নিয়ে গেল। সব মেট্রো স্টেশনে কি থাকে? স্টেয়ার্স, মুভিং স্টেয়ার্স, অর্থাৎ চলমান সিঁড়ি থাকে। সেই সিঁড়ি দিয়ে তাদেরকে মাটির নিচে নিয়ে গেল। The train came into the station. Train স্টেশনে এসেছিলো। And they got up, এবং তারা ট্রেনে উঠেছিল। Jhinuk was thrilled. ঝিনুক খুব রোমাঞ্চিত হয়ে পড়েছিল, ঠিক আছে, মানে আনন্দে উৎফুল্ল হয়ে পড়েছিল। Where will you take me next? She asked breathlessly. সে তখন রুদ্ধশ্বাসে জিজ্ঞাসা করেছিল, এরপর আমরা কোথায় যাব? Where do you want to go? The fairy asked her with a smile. তখন পরী তাকে একটি হাসির সাথ, মানে হাসি দিয়ে তাকে জিজ্ঞাসা করেছিল, তুমি কোথায় যেতে চাও? Jhinuk said, I want to meet my father. তখন ঝিনুক বলেছিল, আমি আমার বাবার সঙ্গে দেখা করতে চাই। The fairy waved her magic wand again. তখন পরী তার জাদু কাঠিটি বা জাদুদণ্ডটি আবার নাড়ালো। Jhinuk saw a road lined with bookshop on either side. ঝিনুক একটা রাস্তার দুই ধারে অনেক বুকশপ দেখতে পেল। I have never seen so many bookshops together. আমি কখনো একসঙ্গে এত বইয়ের দোকান দেখিনি। Jhinuk exclaimed. ঝিনুক বিস্ময়ের সাথে বলল। This is College Street. এটা হলো কলেজ স্ট্রিট। তাহলে বইয়ের দোকান যেখানে আছে সেটাকে আমরা কোন জায়গা বলছি? College Street. The fairy said, পরী বলল বা পরী বলেছিল। People come here to buy old and new books. এখানে মানুষজন আসে কি করতে না নতুন এবং পুরনো বই কিনতে। Jhinuk suddenly spotted her father in a bookshop. হঠাৎ করে ঝিনুক একটি বইয়ের দোকানে তার বাবাকে দেখতে পেল। She was delighted. সে খুব আনন্দিত হলো। She ran towards him. সে তার দিকে ছুটে গেল। কি স্বপ্নে দেখছে কি না ওই বইয়ের দোকানে তার বাবা দাঁড়িয়ে আছে এবং সে তার বাবার দিকে ছুটে গেল। তারপরে দেখো কি বলছে, Wake up Jhinuk, wake up, said a familiar voice. পরিবারের কেউ তাকে বলছে, ওঠো ঝিনুক, ঘুম থেকে ওঠো।
Jhinuk wakes up from her dream. ঝিনুক তখন তার স্বপ্ন থেকে উঠে পড়ল। It is morning, এখন সকাল। Her father stands before her smiling. তার বাবা তার পিছনে দাঁড়িয়ে হাসছে তাকে দেখে। So he could manage to come home after all. তার মানে তার বাবা সব কিছু ম্যানেজ করে শেষ পর্যন্ত বাড়িতে এসেছে। তো এই হলো তোমাদের গল্প। কী ছিল গল্পের নাম? A Dream Journey, তাই তো? আমি এখানে কিছু ওয়ার্ড মিনিং লিখেছি। থ্রিলড, থ্রিলড মানে হচ্ছে রোমাঞ্চিত হয়ে। স্পটেড মানে দেখতে পেয়েছিল। মুভিং স্টেয়ার্স মানে হচ্ছে চলমান সিঁড়ি। টুগেদার মানে একসঙ্গে, ফ্যামিলিয়ার মানে পরিচিত। এবার চলো নেক্সট দেখি বইয়ে কি আছে। ওয়ার্ড ট্রাফে কি বলছে? থ্রিলড মানে কি রোমাঞ্চিত হয়ে, তার সিনোনিম কি হচ্ছে? এক্সাইটেড। স্পটেড মানে দেখতে পাওয়া, নোটিস, নোটিসড মানে নোটিস করা বা দেখতে, লক্ষ্য করা। ফ্যামিলিয়ার মানে পরিচিত, নোন মানে জানা। এবার দেখো activity 5, match column A with column B, অর্থাৎ এ কলামের সাথে বি কলাম ম্যাচ করতে বলছে। তাহলে চলো দেখি। 1 নম্বর আছে ঝিনুক, 2 নম্বর আছে ফ্যামিলিয়ার ভয়েস, 3 নম্বরে ঝিনুকস ফাদার, 4 নম্বরে পিপল। কলাম বিতে দেখো A number buy old and new books from College Street, B number wanted to see the underground train, C number wakes Jhinuk up R manage to return home. তাহলে ঝিনুকের সাথে কি মিল ম্যাচ করছে? Jhinuk's wanted to see the underground train, ঝিনুক মাটির নিচে ট্রেন দেখতে চেয়েছিল, তাই তো? তারপর হচ্ছে এ ফ্যামিলিয়ার ভয়েস, একটা পরিচিত গলা বা হ্যাঁ পরিচিত গলায় কি বলেছিল? ওয়েক্স ঝিনুক আপ, ঝিনুককে ঘুম থেকে উঠতে বলছিল। তারপরে বলছে ঝিনুকস ফাদার, ঝিনুকের বাবা কি করেছিল? ম্যানেজ টু রিটার্ন হোম, সব কিছু ম্যানেজ করে বাড়িতে ফিরে এসেছিল। আর পিপল, পিপল মানে মানুষজন কি করে? Buy old and new books from College Street, College Street থেকে পুরনো বই এবং নতুন বই তারা কেনেন। এই হলো অ্যাক্টিভিটি 5। এবার চলো অ্যাক্টিভিটি 6 দেখি কি বলছে। Answer the following question, which metro station did Jhinuk and Fairy entered? তাহলে বলছে কোন মেট্রো স্টেশনে ঝিনুক অ্যান্ড পরি গিয়েছিল? তাহলে কোন মেট্রো স্টেশনে গিয়েছিল? এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে, কি তাই তো? তাহলে এখানে হবে Jhinuk and the Fairy entered the Esplanade metro station.
আমি তোমাদেরকে কোশ্চেনের অ্যান্সারগুলো লিখে দিয়েছি। দেখো এ নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা কী হবে? Jhinuk and the fairy entered Esplanade metro station. Next B number question কী আছে আগে দেখে নিই। Where did Jhinuk find a road lined with bookshops on either side? ঝিনুক কোথায় একটা রাস্তায় দুই সাইডে বইয়ের দোকান দেখতে পেয়েছিল? তাহলে এর অ্যান্সারটা কী হবে চলো দেখিয়ে দিই।
Jhinuk found a road lined with book shops on either side in College Street. College স্ট্রিটে সে খুঁজে পেয়েছিল। নেক্সট কোশ্চেন কি আছে দেখি। Why was Jhinuk delighted? ঝিনুক কেন খুশি হয়েছিল? তো চলো দেখি। Jhinuk was delighted to find her father. ঝিনুক তার বাবাকে দেখে খুব খুশি হয়েছিল। Next, what did Jhinuk see after waking up? ঝিনুক ঘুম থেকে ওঠার পর কি দেখতে পেয়েছিল? Jhinuk saw after waking up her father standing before her smiling. ঝিনুক ঘুম থেকে ওঠার পর তার বাবাকে তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখেছিল এবং তিনি হাসছিলেন। এটাই সে ঘুম থেকে উঠে দেখতে পেয়েছিল। তো এই গেল আমাদের অ্যাক্টিভিটি 6-এর কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। এবার চলো অ্যাক্টিভিটি 7 দেখি। অ্যাক্টিভিটি 7-এর এ কী বলছে দেখো, fill in the blanks with the present continuous from the given verbs. এই যে ব্র্যাকেটে যে ভার্বগুলো দেওয়া রয়েছে সেই ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো কি করতে হবে দেখো, Shamim dash draw a picture, এখানে ভার্ব হচ্ছে ড্র, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলে কীভাবে লিখতে হবে? Is drawing, verb তার সাথে ড্রয়ের সাথে আইএনজি লিখতে হবে। তারপর হবে the boy dash climb a rock, তাহলে the boy is climbing a rock. এবারে I dash talk to my friend, তাহলে আয়ের সাথে কি হয়? অ্যাম হয়, তাহলে I am talking to my friend. তারপরে দেখো they dash cross the desert, তাহলে they are crossing the desert, তারা মরুভূমি ক্রস করছিল। তাহলে এটা গেল অ্যাক্টিভিটি 7-এর এ। আজকে এই পর্যন্তই থাকলো, নেক্সট ক্লাসে তোমাদের পরের অ্যাক্টিভিটিগুলো করিয়ে দেবো। আজকের মতো এই পর্যন্তই।